আগো দুদুরা কোন যাচ্ছাও? শুনে যাও, শুনে যাও, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাও। আরে যাই না, শুনে যাও, চাচা ভাইপোর গল্পগুলো একটু শুনে যাও। আজকে মনে করো ভাই ভাইপো মুদামে ঘুমাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডায় ঘুমাচ্ছে। আরে ঘুম, চাচা যে করছে, এ ভাইপো আজকে না ব্রাজিলের খেলা দেখতে যাবি না? ওট ওট, সে ডাইকিয়ে ডাইকিয়ে অস্থির ঘুমটা ভেঙে দিলে। ভাইপো ঘুমের উঠে কচ্ছে যে কী আছে কী আছে বকদি চাও কেন? কচ্ছে আজকে খেলা তুই দেখতে যাবি না? কচ্ছে তোমাদের ওই ব্রাজিল না থুকু থুকু ওই ব্রাজিলের খেলা দেখতে যাবো না। সাত তারিখে খেলা, সাতই জুলাই খেলা, সাত নম্বর জার্সি খেলবে না, সকাল সাতটার সময় খেলা, তোমাকে দেখো সাত দুগুনি চোদ্দো টাকায় কিনা, ঠিক আছে যাও যাও তুমি বইকে না দিনি কনকের কনের কথাবার্তা এনে কোথায় আসে যাও। পরে মনে করো যে চাচার মনটা খারাপ, ভাইপোর আমার একটা কথা কইলো, যাই দেখে যে খেলা হয়ে গেছে প্রায়, এখন প্লান্টিক শট, প্লান্টিক শট মারার সঙ্গে সঙ্গে দেখে বল ঠেয়াই দিয়েছে। বাবু ওই সময় বাইপো পিছন দিয়ে এসে কচ্ছে, চাচা তোমাদের ব্রাজিল বড় বড় কামাইছে, কি কামান যে কামাইছে দাদা, পুরনো চালি বাতে বাড়ে, তোমরা যে কও মেসি মেসি কোনোদিন মদ দেওয়াতে পারবে না দুদু, এখনও মেসির পিছনে সাইডে করে গাড়ি দিয়া, বুঝতে পারিস? তা মদ্দা মেসির ব্যাপার না, ব্যাপার হচ্ছে তোমরা পুরনো মাল নিয়ে এসো, নতুন মাল সব জায়গায় কাজে লাগে না, বুঝতে পারিস? ভালো হয়ে যাও, কথাবার্তা সাবধানে কবা, ওই থুতু মারলে নিজের থুতু নিজের গায়েই লাগে, বুঝতে পারিস? দুদু ও দুদু শুনে যাও, আর একটু শুনবা না দুদু?